এই ভিডিওতে তোমাদেরকে double Katori bra cutting lining blouse কী করে কাটিং করতে হয় সেটাই দেখাবো। এখানে 32, 34, 36 সাইজ বডির জন্য ব্লাউজটা তোমাদেরকে সূত্রের সাহায্যে কাটিং করে দেখাবো। তোমরা যারা ব্লাউজ কাটিংয়ে একদমই নতুন, তোমরা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো। আমি আশা করি এই ভিডিওটা দেখলে তোমরা খুব সহজেই ব্লাউজ কাটিং শিখতে পারবে। এখানে সব থেকে সহজ নিয়মে সহজ সূত্রের সাহায্যে তোমাদেরকে কাটিংটা করে দেখাবো। এখানে দেখো লাইলিং পার্টগুলো আমি প্রথমে কেটে নিয়েছি। তোমরা চাইলে এইভাবে হাতার জন্য, পেছন পার্টের জন্য, সামনের পার্টের জন্য মাপ নিয়ে আলাদা আলাদা করেও কেটে নিতে পারো, কিংবা তোমরা লাইলিং পার্টের থেকে একবারে সূত্রের সাহায্যে কেটে নিতে পারো। এখানে দেখো মেন ব্লাউজ পার্টটাকে আমি সাইড করে রেখে দিলাম। প্রথমে লাইলিং পার্টটাকে কাটিং করে নেব। যে কোনো ব্লাউজের প্রথমে যদি তোমরা লাইলিং পার্টটাকে কাটিং করো, সেক্ষেত্রে মেন ব্লাউজ পার্টটা কিন্তু কখনোই ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এখানে দেখো ব্লাউজের ব্যাক পার্ট কাটিং করার জন্য ঝুলের মাপ নিয়েছি 15 ইঞ্চিতে এবং চওড়ার মাপটা নিয়েছি 11.5 ইঞ্চিতে। এখানে বন্ধুরা চার ভাগকে ব্লাউজের যা বডির চওড়া থাকবে সেটাকে চার ভাগ করে নিয়ে সেই হিসাবে তোমাদেরকে মাপটা নিতে হবে এবং কাপড়টাকে দুভাঁজ করে নিতে হবে। দেখো এখানে কাঁধের মাপটা নিয়ে নিলাম 6 ইঞ্চিতে এবং মোহরার মাপটা নিতে হবে 6.5 ইঞ্চিতে। 32, 34, 36 সাইজ বডির জন্য তোমরা এইভাবে মাপ নিয়ে নেবে। এখানে কিন্তু চৌকো গলা ব্লাউজ কি করে কাটিং করতে হয় সেটাই তোমাদেরকে দেখাবো। অনেকে বলে যে চৌকো গলা ব্লাউজ কাটিং করার পরে কাঁধটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে কিন্তু তোমাদের কাঁধ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখানে দেখো গলার মাপটা 2.5 ইঞ্চি নিতে হবে। তারপরে গলার ডিপ নিয়ে নেব 8 ইঞ্চিতে। বন্ধুরা এখানে আমি একটু নর্মাল ডিপটা নিলাম। এইভাবে তোমরা যদি মাপ নাও সেক্ষেত্রে তোমাদের কাঁধটা কিন্তু কখনোই পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যখন দেখবে তোমরা বেশি ডিপ নেবে সেক্ষেত্রে তোমাদের গলার দিককার মাপটা একটু কমিয়ে নিতে হবে। এখানে দেখো নিচের দিকে মাপ নিয়ে নিলাম, এদিকটায় 3 ইঞ্চি এবং উপরে নিয়েছিলাম 2.5 ইঞ্চিতে। এইভাবে এবার এটাকে মিলিয়ে দেখো বক্সের মতো হয়ে গেল। এবার বন্ধুরা এখানে চওড়ার মাপটা নিয়েছিলাম 11.5 ইঞ্চিতে। এখানে ফিটিংসের জন্য মাপ নিয়ে নিলাম 1.5 ইঞ্চি, ওই পাশে 10 ইঞ্চিতে, এভাবে করে মাপ নিয়ে নিলাম এবং নিচে 1 ইঞ্চি কমিয়ে এভাবে করে মাপ নিয়ে প্রত্যেকটা পয়েন্ট ভালো করে মিলিয়ে দিতে হবে। এবার এটাকে ভালো করে কেটে নেব। বন্ধুরা যে কোনো লাইলিং ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে তোমরা কিন্তু লাইলিং পার্টটাকে আগে কাটিং করবে, এটা সবসময় মনে রাখবে। তাহলে কিন্তু তোমাদের মেন ব্লাউজ পার্টটা কখনোই ফেসে যাওয়ার সম্ভাবনা থাকবে না এবং কাপড়টা নষ্ট হবে না। দেখো এখানে চৌকো গলা ব্লাউজের পেছন পার্টটা কাটিং করা হয়ে গেল, লাইলিং পার্টটা। এবার বন্ধুরা দেখো এখানে সামনের পার্ট কিন্তু প্রত্যেকটা পার্ট কিন্তু একবারেই আমি তোমাদেরকে কাটিং করে দেখাবো। তার জন্য কি করতে হবে, কাপড়টাকে দেখো আবার দুভাঁজ করে নিয়েছি, তারপর এর উপরে লাইলিং পার্টটাকে বসিয়ে নেব। দেখো পেছন পার্টটাকে বসিয়ে নিলে দেখো এভাবে করে পেছন পাটের মাপ আছে 15 ইঞ্চি। এখানে সামনের পাটের মাপটা কিন্তু 5 ইঞ্চি মতো বেশি লাগবে। এখানে দেখো সামনের পাটের মাপ আছে 20 ইঞ্চি। এভাবে করে 20 ইঞ্চি যদি নিয়ে নাও সেক্ষেত্রে তোমাদের সামনের পাটের প্রত্যেকটা পার্টই কিন্তু এখান থেকে তোমরা বের করতে পারবে। এখানে 15 ইঞ্চি পেছন পাটের মাপ আছে, সামনের পাটের জন্য 20 ইঞ্চি নিয়ে এভাবে করে দুই ভাঁজ করে বসিয়ে নিলাম। এবং আমার নিচের দিকে এক্সট্রা দেখো 1 ইঞ্চি নিয়েছি এবং এই দিকটা 1 ইঞ্চি করে বেশি নিয়ে নিয়েছি। এবার পেছন পাটের মার্জিনটা এভাবে করে পেছন পাটের শেপটাকে সামনের পাটের ওপরে বসিয়ে নিতে হবে। তার জন্য চারিদিকে চক দিয়ে মার্কিং করে নিলাম। এবার বন্ধুরা সর্বপ্রথমে গলার মাপটা নিতে হবে। সামনের গলা যেহেতু সবসময় পেছনের গলার থেকে কম হয়, তার জন্য সামনের গলার মাপ এখানে কিন্তু প্রত্যেকটা বডির ক্ষেত্রে নর্মালের ব্লাউজের ক্ষেত্রে 5.5 ইঞ্চিতে মাপটা নিতে হবে। তোমরা যে কোনো সাইজের ব্লাউজ কাটিং করো না কেন, এক্ষেত্রে গলার মাপটা কিন্তু 5.5 ইঞ্চি নিলে তোমরা সঠিক মাপটা পেয়ে যাবে। এবার বন্ধুরা দেখো 1 নম্বর কাচুরির জন্য এখানে মাপটা নিয়ে নেব 11.5 ইঞ্চিতে। এখানে যাদের কাচুরির মাপটা একটু বেশি লাগবে সেক্ষেত্রে কিন্তু 11.5 ইঞ্চিতে নিয়ে নিতে হবে। যদি কাচুরির পাটের মাপটা একটু কম হয় সেক্ষেত্রে তোমরা 11 ইঞ্চি নিয়ে নিতে পারো। এখানে একটু বেশি লাগবে তার জন্য 11.5 ইঞ্চিতে পয়েন্ট করে নিলাম। এবার এই 11.5 ইঞ্চি থেকে কিন্তু 4.5 ইঞ্চিতে 2 নম্বর কাচুরির মাপটা নিতে হবে। দেখো এখানে কিন্তু 4.5 ইঞ্চি পরে এখানে 2 নম্বর কাচুরির মাপটা নিয়ে নিলাম। দেখো উপর থেকে এইভাবে করে ধরলে দেখো 2 নম্বরের কাচুরির মাপটা কিন্তু 14 ইঞ্চিতে নিয়েছি। দেখো এইভাবে করে সোজা করে স্ট্রেইট মার্জিন টেনে দিতে হবে। এবার বন্ধুরা কাচুরির মাপটা যাদের একটু বেশি লাগে সেক্ষেত্রে একটু বেশি নিয়ে নেবে। এখানে নর্মাল মাপটা আমি 8.5 ইঞ্চিতে এভাবে করে নিয়ে নিলাম। 32, 34, 36 সাইজ বডির জন্য তোমরা 8.5 ইঞ্চি মাপ নিলেই কিন্তু তোমাদের এই মাপটা একদম ঠিকঠাক আসবে। দেখো এখানে সেন্টার পয়েন্টের জন্য 4.2 ইঞ্চিতে এভাবে করে মাপটা নিয়ে নিলাম। এবার বন্ধুরা এটা যেহেতু সামনের পার্ট তার জন্য এখানে হালকা একটু এভাবে ভেতরের দিকে নিয়ে তালপাটের শেপটা দিয়ে দিলাম। এবার ফিতেটাকে এখান থেকে ধরে এবার তোমাদেরকে 1 নম্বর কাচুরির শেপটা দিতে হবে। তার আগে এখানে দেখো 1.5 ইঞ্চি করে প্রথমে পয়েন্ট করে নিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো 1 নম্বরের কাচুরির দুই দিকেই কিন্তু 1.5 ইঞ্চি নিয়ে নেব। বন্ধুরা যে কোনো কাচুরি ব্লাউজের এটাই কিন্তু মেন সূত্র, এর থেকে কঠিন কিছুই নেই। এই নিয়মে কাটলে তোমাদের কিন্তু সব থেকে সহজ নিয়মে তোমরা কাটিংটা শিখতে পারবে। দেখো এখানটায় হাফ ইঞ্চি নিয়ে নেব।
এবং এই দিকটায়ও হাফ ইঞ্চি নিয়ে নেব। 2 নম্বর কাটরির দুই দিকটায় এখানে হাফ ইঞ্চি করে নিয়ে নেব এবং উপরের এখানটায় 1.5 ইঞ্চিতে নিয়ে নিতে হবে। এর থেকে সহজ সূত্র কিন্তু তোমরা কোথাও আর পাবে না। একটু মনোযোগ দিয়ে ভিডিওটা একটু দেখো, আমি আশা করি এই ভিডিওটা দেখলে তোমরা খুব সহজেই শিখতে পারবে। এখানে দেখো 1 নম্বর কাটরির জন্য এখানটায় তালপাটের শেপ থেকে এখান থেকে শুরু করে দেখো 2 ইঞ্চি নিচে এখানে এভাবে করে মাপটা নিয়ে নিলাম। অনেকে বলে যে মোহরার কাছে কাপড় ঘুচিয়ে থাকে, তোমরা যদি এই মাপটা সঠিক নিয়মে নিতে পারো সেক্ষেত্রে কিন্তু মোহরার কাছে কখনোই কাপড় ঘুচিয়ে থাকবে না। এখানে মাপটা কিন্তু খুব ভালো ফিটিংস হবে। দেখো এইভাবে করে শেপগুলো নেওয়া হয়ে গেছে। এবার এইভাবে কোনা করে মিলিয়ে দেব। দেখো এইভাবে কোনা করে মিলিয়ে দিলাম। এবার বন্ধুরা বেল্ট পার্টের এখানে নিচে হাফ ইঞ্চি মতো এইভাবে করে ডাউন দিয়ে রাউন্ড করে শেপটা নিয়ে নিতে হবে। এবার এখান থেকে বেল্ট পার্টের উপর থেকে 2.5 ইঞ্চি উপরে এইভাবে করে সাইডের এই পার্টটার মাপটা নিয়ে নিলাম। এটা গেল 1 নম্বর, 2 নম্বর, এটা 3 নম্বর, এটা 4 নম্বর। এইভাবে করে মার্কিং করে নিলে কিন্তু তোমাদের সেলাইয়ের সময় বুঝতে সুবিধা হবে। দেখো এইভাবে করে এবার প্রত্যেকটা পার্টের সূত্রসহ মাপ আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কেটে নিতে হবে। বন্ধুরা দেখো ব্লাউজের লাইনিং পার্টটাকে কিন্তু কাটিং করা হয়ে গেল। এবার হাতাটা কাটিং করব। দেখো সামনের পার্টগুলো প্রত্যেকটা পার্ট কাটিং করে নিয়েছি। এবার হাতাটাকে কাটিং করে নেব। বন্ধুরা এই ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং চ্যানেলে তোমরা যারা নতুন এই ভিডিওটাকে প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা লাল বেল আইকনটি অল নোটিফিকেশান প্রেস করে রাখবে, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। দেখো এইভাবে করে দেখো পুটের এখান থেকে মোহরা নিচে পর্যন্ত মাপ নিলাম। এখানে বন্ধুরা 8.5 ইঞ্চি মতো এসছে। তাহলে এই 8.5 ইঞ্চি চওড়ার মাপ নিয়ে হাতাটাকে কাটিং করে নিতে হবে। এইভাবে করে মাপ নিয়ে তোমরা যদি হাতাটাকে কাটিং করো তাহলে কিন্তু একদম সঠিক মাপ তোমরা পেয়ে যাবে। দেখো বন্ধুরা হাতা কাটিং করার জন্য কাপড়টাকে প্রথমে 4 ভাঁজ করে নিতে হবে, তাহলে কিন্তু একসাথে দুটো হাতা তোমরা পেয়ে যাবে। দেখো এইভাবে চওড়ার মাপটা নিয়ে নিলাম। এখানে 9 ইঞ্চি মতো এবং লম্বার মাপ নিয়েছিলাম 10 ইঞ্চি। এখানে বন্ধুরা খোলা দিকটায় কিন্তু ডাউনের মাপটা নিতে হবে। খোলা দিকটায় দেখো 3 ইঞ্চি মতো এভাবে করে ডাউন দিয়ে দিলাম। এবার এখান থেকে 1.5 ইঞ্চি এই পাশ থেকে এভাবে করে রাউন্ড করে নিলে হাতার শেপটা তৈরি হয়ে যাবে।
এবার এটাকে ভালো করে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখো লাইনিং পার্ট প্রত্যেকটা পার্টই কিন্তু ভালো করে কাটিং করা হয়ে গেছে। এরপরে মেন ব্লাউজ পার্টটা কি করে সঠিক নিয়মে কাটিং করলে ব্লাউজ সেলাইয়ের পরে খুব ভালো ফিটিংস হবে, ফিনিশিং হবে, সেটা তোমাদেরকে দেখাবো। ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। দেখো লাইনিং পার্টগুলোকে ধরে ধরে এবার কোন পার্টটা আগে কাটিং করতে হবে, কোন পার্টটা পরে কাটিং করতে হবে সেটাও কিন্তু অবশ্যই বোঝার বিষয়। দেখো এখানে কিন্তু বন্ধুরা সব থেকে বড় পার্ট বেশি কাপড় লাগবে হাতার কাপড়টায়। এখানে দেখো হাতার কাপড়টা এই বর্ডারের দিকটা থেকে হাতাটাকে কাটিং করে নেব, তার জন্য এখানে হাতাটাকে এভাবে করে চার ভাঁজ করে নিচ্ছি। দেখো বর্ডারের দিকটা এভাবে করে চার ভাঁজ করে নিলাম। তারপরে এর ওপরে লাইনিং পার্টটাকে বসিয়ে নেব। দেখো এভাবে করে লাইনিং পার্টটাকে এটার উপরে বসিয়ে নিতে হবে। দেখো লাইনিং পার্টটা বসানোর পরে এখানে বন্ধুরা খোলা দিকটায় কিন্তু সবসময় লাইনিং পার্টের থেকে একটু করে কাপড়টা বেশি রেখে রেখে কাটতে হবে, না হলে কিন্তু সেলাইয়ের সময় অনেক সময় কি হয় মেন ব্লাউজ পার্টটা কিন্তু ফেসে যায়। তোমরা অনেকেই নতুনরা আমাকে বলেছো যে তোমাদের ব্লাউজটা সেলাইয়ের পরে ফেসে যাচ্ছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এইভাবে করে যদি লাইনিং পার্টটা ধরে যদি মেন ব্লাউজ পার্টটাকে কাটিং করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের মেন ব্লাউজটা কখনোই ফাঁসবে না। দেখো এখানে এবার পেছন পার্টটাকে কাটিং করব, তার জন্য পেছন পার্টটাকে এভাবে করে ব্লাউজ পার্টের উপরে বসিয়ে নিলাম। দেখো এইভাবে করে দেখো সব দিকে কিন্তু লাইনিং পার্টের থেকে ব্লাউজ পার্টটাকে একটু করে বেশি করে নিয়ে নিচ্ছি। বন্ধুরা এই ব্লাউজটা কি করে সেলাই করতে হয় ধাপে ধাপে তোমরা যদি শিখতে চাও অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি তোমাদেরকে এই ব্লাউজটার সেলাই ভিডিও পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেব। দেখো পেছন পার্টটাকেও কাটিং করা হয়ে গেল। এবার সামনের কাটুরি পার্টগুলোকে এবার ভালো করে সাজিয়ে কেটে নিতে হবে, তার জন্য কাপড়টাকে আবার দুভাঁজ করে নিলাম।
দেখো এইভাবে করে বসিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে তোমরা যদি পিন আপ করে নাও তাহলে কিন্তু এটা একটুও নড়বে না। দেখো লাইনিং পার্টের সাথে মেন ব্লাউজ পার্টটাকে যখন তোমরা কাটিং করবে সেক্ষেত্রে পিন আপ করে নিয়ে কাটিং করবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কাপড়টা নড়বে না এবং সুবিধা হবে। দেখো প্রত্যেকটা পার্ট আগে ভালো করে সাজিয়ে নিচ্ছি। এইভাবে করে কাটিং করলে কিন্তু কখনোই কাপড়টা বেশি কাপড় নষ্ট হবে না। দেখো এইভাবে করে পিন আপ করে নিলাম। দেখো প্রত্যেকটা পার্ট কিন্তু আগে ভালো করে সাজিয়ে নিতে হবে, তারপরে কাটিং করতে হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে দেবে। চ্যানেলে তোমরা যারা প্রথমবার এই ভিডিওটাকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এখন পর্যন্ত তোমরা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং তোমরা যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো প্রত্যেকটা পার্ট এইভাবে করে ভালো করে কাটিংটা করে নিলেই কিন্তু ব্লাউজটা আমার পুরোটাই কাটিং কমপ্লিট হয়ে যাবে। দেখো প্রত্যেকটা পার্ট ভালো করে কেটে নিয়েছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এরপরে তোমরা কোন ধরনের কাটিং এবং সেলাই ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্টে জানাবে।